বন্ধুরা, ক্যামেরা আছে বলেই আমরা নিত্য নতুন ফানি ভিডিও দেখতে পাই। আজকে আপনারা এমন কিছু হাস্যকর ভিডিও দেখতে চলেছেন যা দেখার পর নিজের হাসি আটকে রাখতে পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
দেখুন বন্ধুরা, নাসা ভাই এটা কি করলো, আজব একটা কাহিনী করলো ভাই, অনেক মজা পাইলাম দেখে। ভিডিওটা ফুল দেখবেন তাহলে বুঝতে পারবেন কি করলো নাসা ভাই।
এ ভাই হুন, তোর ফুলাডা আমার ফুলাডারে চুরি হরা শিখাইছে, তোর ফুলার লগে আমার ফুলাটা ঘুরিয়া চুর হইছে, না হইরা দে যাতে আমার ফুলা না ডাকেনে।
আব্বা এই যে গরু চুরি পাঁচ লাখ টিয়া।
হারামজাদারে হারামজাদারে কইছি আমিনাল ফুলার লগে চলবি না, হাতে আনু ঘুরে হাতে আনু ঘুরসকে, হ্যাঁ লিপুর লগে চলুন যায় না, মাইসে কি কইব কগা, তাড়াতাড়ি আ অরণ্য দিয়া থুই আই.
দেখুন বন্ধুরা, চেঙ্কু মাস্তানরা কিভাবে শুটিং করে, তাদের শুটিং টাইমটা কেমন হয় দেখুন।
ওইটা যান।
ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, শেষে মজা আছে।
হ্যালো জান, কি করো?
এ বন্ধু কি হরস?
পূজা ট্যাবলেট না? হ্যাঁ জান, খাওয়া দাওয়া করছো?
এ বন্ধু
বারবার ট্যাবলেট কেমনে? হ্যালো জান, কও।
গেন্দা,
কুকুরের তো মাঝে মাঝে মনে চায় রিস্কায় করে শ্বশুর বাড়িতে যাওয়ার, তাই না বন্ধুরা? এমন কাজ কি সম্ভব ভাই, বলেন তো আপনারাও। ভিডিওটা ফুল দেখবেন তাহলে বুঝতে পারবেন।
পাগলা তিতা মিটা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
এর জন্য জামাই করতে বেশি লাই দেওয়া লাগে না। দেখুন কি হলো।
কি ব্যাপার জামাই, কথাবার্তা কও না কে?
আইনে শ্বশুর মানুষ কি কইয়াম?
আরে জামাই, আমার তোমার বন্ধু মনে হয় কথা কও।
এই বন্ধু মেলা অন্তরে আটতাছি, মাথাটা ঘুরতাছে, এটা বিড়ি থাকলে ধরা।
বিপদে পড়লে নাকি বীরের লোক আছে ওঠে, এতদিন শুনেছেন, এখন ভিডিওতে দেখে নিন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
দেখুন, এক বন্ধু চাইছিল আরেক বন্ধুকে বাঁচানোর জন্য, কিন্তু শেষে দুজনেই পড়ে গেল। গ্রামের ভদ্র ছেলে তো, তাই আর কি মেয়ে দেখে এমন করলো, আর কিছু না।